আজকে ছিল সরস্বতী পূজার সেকেন্ড ডে, মানে আজকে হলো সরস্বতী পূজা, অ্যাকচুয়াল পুজো। তো আজকের লুকটা কেমন লাগছে আমার? আমি সাউথ ইন্ডিয়ান টাইপের কিছু একটা করার চেষ্টা করেছিলাম, জানি না কতটুকু হয়েছে। তো তাই জন্য আমি ভাবলাম যে একটু তোমাদের সাথেও শেয়ার করি। আর এটা হলো আমার ভাই। তো ভাইকে বলছি হাই করতে, করছে না, তো তারপর দেখতে বললাম, দেখলো। তো ওকে নিয়েও বেরিয়েছিলাম একটু। তো আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম কলেজে এসেই, কারণ লেট হয়ে গেছিলো এতটাই রেডি হতে আমার, তো তাই জন্য। তারপরে আমরা একটু মালদা গার্লস, আমাদের কলেজের পাশেই রয়েছে এই স্কুলটি, সেই স্কুলটিতে আসলাম একটু ঠাকুর দেখার জন্য। এবং এই যে রয়েছে এই ঠাকুরটি খুব সুন্দর করে ডেকোরেশনও করেছে। আর এখানে অঞ্জলি চলছিল তখনও। আমাদের কলেজের পুজো অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, আর এনাদের এখানে পুজো এখনও হচ্ছিলই। এরপর আমার দিদি বাড়ি যাবে বলে ওকে একটু ছাড়তে এসেছিলাম। তো আবার কলেজে আসলাম। কলেজে এসে দেখি সবাই নাচছে, তাই জন্য আমি নেমে পড়েছিলাম, কারণ নাচ দেখলে আমি তো থাকতেই পারি না। আর এখানে আমার সিনিয়র ববি দেওলের স্টেপটা করছিল, কি সুন্দর করছিল। আর এরপর শুরু হলো আমাদের পাগলামোর ডান্স। এই ডান্সটা আমরা কখন থেকে করব করব ভাবছিলাম সবাই মিলে, না মজা করলে হয়। এরপর আমরা সবাইকেই নাচিয়ে ছাড়লাম, সবাই নেচেছিল, সব স্টুডেন্টরাই, প্রায় হোস্টেলের মেয়েরাও সবাই ছিল, ওরাও নেচেছিল, সেই মজা হয়েছিল। আমার ডান্স দেখে মনে হচ্ছে যে আমার এর পরের দিন থেকে এক্সাম, দেখে তো মনে হচ্ছে না, এতই মজাতে মেতে পড়েছিলাম আমরা। তো যাই হোক, এরপর আমাদের কলেজে স্যাররাও চলে এসেছিলেন, স্যার ম্যাডাম সবাই চলে এসেছিলেন। এরপর গেম স্টার্ট হয়ে গেছিলো, যে অনেক রকমের গেম ছিল, মোমবাতি খেলা, তারপর শঙ্খ বাজানো, হাঁড়ি ফাটা, অনেক কিছুই ছিল। তো সেগুলোও দেখানোর চেষ্টা করেছি, তোমরাও দেখো কতটা মজা হয়েছে, অনেকেই চেষ্টা করেছে। আর এর পরের দিন আমাদের ছিল খাওয়া দাওয়া, সব স্টুডেন্টদের খাওয়া দাওয়া, সরস্বতী পূজার খাওয়া দাওয়া, তাই জন্য এখানে সব আয়োজন চলছিল। তো একটু দেখতে এসেছিলাম আমরা, তো মোটামুটি সব ভালোই চলছিল। তারপর খেলার এখানে এসে দেখি এই বাচ্চাটি কী সুন্দর ডান্স করছে। তোমরা কমেন্টে অবশ্যই বলো যে বাচ্চাটা কী সুন্দর কেমন ডান্স করছে। এরপর যেগুলো খেলা হলো সেগুলো পুরস্কার বিতরণী চলছিল এখানে। তো পুরস্কার বিতরণী করার পর একটা ডান্স হলো। তো আজকের জন্য সমাপ্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.